রোগ যন্ত্রণা স*হ্য করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক। এদিন অনলাইন ডেলিভারি বয় হাঁকডাক করে সাড়া পেলেন না। পরে জানালা ভেঙে ঘরে ঢুকতেই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পাওয়া গেল। কয়েক মাস ধরে অসুস্থতায় ভুগছিলেন ওই যুবক। শুক্রবার সকালের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার ভরতপুর অগ্রদূত ক্লাব সংলগ্ন এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম পরিমল মাঝি, বয়স 30। এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ মৃতের হাতে লেখা একটি সুইসাইডাল নোটও উদ্ধার করেছে। ওই সুইসাইডালে লেখা রয়েছে, বাবা মা তোমরা ভালো থেকো, আমি আমার বুকের ব্যথা আর সহ্য করতে না পেরে এই রাস্তা বেছে নিলাম। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই যুবক আগে ফুলের ব্যবসা করলেও কয়েক বছর ধরে গ্রামের একটি ছাপাখানায় কাজ করতেন। এদিকে কয়েক মাস ধরে যুবক বুকের ব্যথায় ভুগছিলেন। এমনকি বৃহস্পতিবারও তিনি এক চিকিৎসকের কাছে গিয়েছিলেন। এমন অবস্থায় এদিন সকাল 11টা নাগাদ এক অনলাইন ডেলিভারি বয় যুবকের মোবাইলে কল করে তার পার্সেল ডেলিভারি দিতে আসেন, কিন্তু বাড়িতে আসার পরই যুবকের মোবাইলের সুইচ বন্ধ শোনা যায়। এরপর যুবকের বাড়িতে ডেলিভারি বয় হাঁকডাক শুরু করেন, কিন্তু সাড়া পাওয়া যায়নি। এরপর দরজা বন্ধ ঘরের জানালা ভেঙে প্রতিবেশীরা ভেতরে প্রবেশ করেন। সেই সময় দেখা যায় ছাদের একটি লোহার হুকে যুবক গলায় শাড়ির ফাঁস দিয়ে ঝুলছেন। এরপর দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে। ওই যুবকের মা খেন্তি মাঝি বলেন, ছেলে 4 মাস ধরে বুকের ব্যথায় ভুগছিল। এদিন 10 মিনিটের জন্য ছেলেকে ছেড়ে পুকুরে গিয়েছিলাম। ফিরে এসে সাড়া না পেয়ে জানালা ভাঙা হয়। এরপর ছেলের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়।
ওই তো আমাকে ফোন করলো। আমি আজকে আমার মেয়েকে নিতে আসার কথা ছিল, যে আজকে আমি আসছিলাম আর মানে রান্নাবান্না করে আমাকে ফোন করলো গৌরদা বলে, দাদা ফোন করলো, তুই যেই পায়ে আছিস সেই পায়ে চলে আয়। কালকে জিজ্ঞেস করলাম, ও সালারে ডাক্তার দেখিয়ে এসেছিলো, বললো যে আমার কোনো রোগ নেই। বললো তোর মনের রোগ, বিয়ে করো গা, খাওয়া টেনশন করো না, এই বললো। জানালাম ঠিক আছে, ভালো আছিস তো? বললো হ্যাঁ ভালো আছি, দেখি বহরমপুরে আর একবার ডাক্তার দেখাতে যাবো। আমি বলছি দেখা না হলে, দিয়ে বললো ছোটো ভাই নাকি বলেছে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে তাহলে দেখা। দিয়ে ওই বলে বাবা মা সব এক জায়গায় আছে। আমি বললাম কী খেলি? তা বললো আমার মেয়ে আছে ওখানে। দিয়ে বললো এই মিষ্টি ঠোঙা বানাচ্ছি। আমি বলছি কী? তা বললো এই মামা আমরা সবাই ঠোঙা বানাচ্ছি। এই কথা হয়েছে। আজকে সকাল থেকে আর ফোন হয়নি, আমারও আর খেয়াল নেই ফোন করতে। এবার ও কাজে যায়, কাজে থাকে। এবার আমার মেয়ে ওখানে আছে, আমার 3টের সময় যাওয়ার কথা ছিল। তারপরেই আমি 12টার কাছাকাছি ওরকম খবর পেলাম যে পরিমল ভালো নেই, যে পায়ে আছে সে পায়ে চলে এসো। বাবাকেও জিজ্ঞেস করলাম ফোন করে, বাবা বললো যে পায়ে আছে সে পায়ে চলে এসো। তখন আমি আর ভালো নেই, আমার দাদা বললো মারা গিয়েছে।
কি করে মারা গিয়েছে বা কি দেখলেন এসে, কি দেখলেন আপনারা?
এসে দেখলাম ওই লাশ নিয়ে যাচ্ছে পোস্টমর্টমের ঘরে।
কি করে মারা গেল বা কিছু কি শুনলেন এখানে এসে?
আমি এখানে শুনলাম হয়তো গলায় দাগ দেখলাম, ও হয়তো কিছু নিয়েছিল। মা ছিল না, মা সার্ফ কাচতে গেছিলো, আমার মেয়ে বাইরে খেলা করছিল।
তো গলায় দড়ি দিয়ে কি মারা গেছে তাহলে?
দিয়ে এখন বুঝতে পারছি না, ওটাই হবে। ও একলা ছিল ঘরে, বাড়িতে ছিল।
কি নাম?
টেনশনে পরিমল মাঝি। আমার নাম সরস্বতী হাজরা,
কে হচ্ছেন আপনি?
আমি ওর বোন হচ্ছি।
ছেলে কিভাবে মারা গেল?
কিভাবে কি করে আমি সেটা কি করে বুঝবো গো?
হ্যাঁ,
ওকে এসে তো ওই রকমই দেখছি গো।
মানে সকালবেলায় আপনার সঙ্গে শেষ কথা কি হয়েছিল ছেলের?
তারা কথা মতা সেরকম, ও ঘরের ভেতরে শরীর খারাপ, উঠলো, মুড়ি খেলো, মুড়ি দিলাম, খেলো। ভাগ্নেটা বললে সিরিয়াল দেখবো, এই কার্টুন দাও। বললে তুই বাইরে বস, কার্টুন দেখতে হয় না সব সময়তে। তার ঘরে ওই মনে প্ল্যান ছিল না কিনে জানি না, ঘরে ঢুকতে দিল না কো। আমি ঘাট থেকে এসে দেখছি ঘরে বসে থাকতে বলেছি, ঘরে এসে দেখছি এ দরজা লাগিয়ে দিয়েছে গো।
আচ্ছা,
আমি আর কিছু জানি না গো।
ছেলে কেন মারা গেল বলে মনে হচ্ছে?
কানে মা গেল সে ভগবান জানে আর সেই জানে গো।
কিছু হয়েছিল ছেলের, অসুস্থ বা কিছু?
আমি কিছু ওইটাই তো শরীর খারাপ বলছি তো। এবার তার ভেতরে ওর কি মনের কষ্ট, বললো আমার বুকে লাগে, বুকে কষ্ট হচ্ছে গো।
কতদিন থেকে?
তার ভেতরে কি করে জানবো গো আমি?
না না, ডাক্তার কবে থেকে দেখাচ্ছিল?
তা ডাক্তার অনেক কদিন দেখিয়েছে গো, কালও দেখিয়ে এসেছে।
আচ্ছা,
আমার ছোট ছেলে বললো কদিন আমার কাজ কামাই হোক, দিয়ে আমি কলকাতায় ব্যাঙ্গালোর নিয়ে যাব গো। ছেলে আমার ধৈর্য ধরলো না গো।
আপনার কি মনে হচ্ছে যে এই রোগ মানে রোগের যে যন্ত্রণা সেটা সহ্য না করতে পেরে কি আত্মহত্যা করেছে?
তা কি করে জানবো? আমার সঙ্গে তো কথাবার্তা হয় নাই, আমি কি করে বলবো গো?
কখন কখন আপনি কখন দেখলেন?
আমি এসেই তো ঘাটে থেকে এসেই দেখেছি গো, 5 মিনিট কি 10 মিনিট হবে গো।
মানে কিভাবে বুঝতে পারলেন যে ও গলায় দড়ি দিয়েছে? বা
কি ধারে ঘরে ঘর লাগানো ছিল, ঘর ভাঙলো, জানলা ভাঙলো, তবে তো বুঝতে পারা গেল গো।
না মানে ডাকাডাকি বা কিছু একটা করেছিলেন, বা কি করে জানলেন যে ঘর লাগানো আছে?
ঘর লাগানো আমাদের ঘরে অমনি করে ছেলেরা থাকে, ঘর লাগানো থাকে, ওরা ফোন করে, বসে থাকে, টিভি দেখে, তাইলে তাই জানি গো।
পার্সোনাল বলা এসেছিল সেটা বলছে না। হুম, আচ্ছা, ওনাকে ওর ফোন নাম্বার ছিল না? ফোন করা?
তা কি করে জানবো? ওদের কাছে ফোন মন থাকে, আমাদের সেসব কি করে জানবো গো? আমি ওসব বলতে পারবো না গো।
ঠিক আছে, বেশ। আপনার নাম কি?
আমার নাম ক্ষান্ত মাঝি গো, ছেলের নাম পরিমল মাঝি গো।
ছেলের নাম কি?